নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই। এখন আমি পড়ে শোনাচ্ছি কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস বামুনের মেয়ের পরবর্তী অংশ। বৃদ্ধ কহিলেন, চাটুজ্যে মশাই যে আমার চিঠি দুটো পাননি তা তো আর আমরা জানি নে। আমরা কত কথাই না তোলা পাড়া করছিলাম। বড় ভালো লোক, সাধু ব্যক্তি, শুনেই বললেন, বিলক্ষণ, আপনাদের বউ আপনারা নিয়ে যাবেন, তাতে বাধা দেবে কে? পালকি বেহারা বলে দিলেন। তোমার শাশুড়ির অসুখ শুনে দুঃখ করে বারবার বলতে লাগলেন, আমার বড় বিপদের দিনে জ্ঞানদাকে আপনারা পাঠিয়েছিলেন, এখন আপনাদের বিপদের সময় এমন পাষণ্ড সংসারে কে আছে যে তাকে ফিরে পাঠাতে আপত্তি করবে? এক্ষুনি নিয়ে যান, আমি সমস্ত বন্দোবস্ত করে দিচ্ছি। জ্ঞানদা এতক্ষণ একেবারে নিঃশব্দে দাঁড়াইয়াছিল। অকস্মাৎ বিবর্ণ মুখে বলিয়া উঠিল, চাটুজ্যে মশাই বললেন এই কথা? এক্ষুনি পাঠাবেন? আজই? সৌদামিনী খুশি হইয়া কহিল, হ্যাঁ বললেন বই কি, বরঞ্চ এমনও বলে দিলেন যে খেয়ে দেয়ে বেরিয়ে পড়লে 3টের গাড়ি ধরে অনায়াসে কাল সকাল নাগাদ বাড়ি পৌঁছানো যাবে। তাছাড়া ঘরে মরমর রোগী, কোথাও কি একটা দিনও দেরি করবার জো আছে বৌদিদি? আহা, বুড়ি যেন কেবল হা পিত্যেস করে তোমার পথ চেয়ে আছে। জ্ঞানদা কেবল যেন কলের পুতুলের মতো তাহার পূর্ব কথাটাই আবৃত্তি করিতে পারিল। কহিল, উনি বললেন পাঠাবেন আজই? বৃদ্ধ মাথা নাড়িয়া কহিলেন, হ্যাঁ মা, আজই বই কি, থাকবার তো জো নেই। কিন্তু সৌদামিনী বিরক্ত হইয়া উঠিতেছিলেন, তাহার কণ্ঠস্বরে তাহা অপ্রকাশও রহিল না। কহিল, শোনো কথা একবার, শাশুড়ি মরে যার ঘরের বউ তিনি নিজে এসেছেন নিতে, কে পাঠাবে না শুনি? তাছাড়া আর থাকাই বা এখানে কি জন্যে? ভালো, তোমার ভগ্নিপতিকে জিজ্ঞাসা করি না হয় পাঠাও না বৌদিদি। কিন্তু পাঠাইতে হইল না। বোধ করি কাছেই কোথাও তিনি অপেক্ষা করিতেছিলেন। খটখট করিয়া আসিয়া উপস্থিত হইলেন। ভাবটা তাহার অত্যন্ত ব্যস্ত। বৃদ্ধকে উদ্দেশ্য করিয়া কহিলেন, না মুখুজ্জেমশাই, বসে গল্প করলে চলবে না, বেলা বেড়ে যাচ্ছে। স্নান আহ্নিক সেরে আহারাদির পরে একটু বিশ্রাম করে বেরুতেই সময় হয়ে যাবে, ওদিকে আবার বারবেলা পড়বে। বিলক্ষণ, পাঠাতে আপত্তি? আমাদের না হয় একটু কষ্টই হবে, তা বলে সে কি কথা?
শাশুড়ি ঠাকরুনের অত বড় ব্যারাম, আমার যে সহস্র ঝঞ্ঝাট, এতটুকু ফুরসত নেই, নইলে যে নিজে গিয়ে জ্ঞানদাকে রেখে আসতাম। চিঠি কি একটাও পেলাম? তাহলে আপনাকে নাকি আবার কষ্ট করে আসতে হয়। পিয়ন বেটারা সব হয়েছে। কালী কোথায় গেলি? ভুলোকে না হয় এইখানেই বল না এক কলকে তামাক দিয়ে যেতে। নিন মুখুজ্জে মশাই, আর দেরি নয়, উঠুন। জ্ঞানদা, একটুখানি চটপট নাও দিদি, ওদিকে আবার 3টের গাড়ি ধরাই চাই। আহ, চোংদারটা আবার বাইরে এসে। গিন্নি স্বর্গীয় হওয়া থেকে কি যে মন হয়েছে মুখুজ্জে মশাই, কিছুই মনে থাকে না। মধুসূদন, তুমিই ভরসা, তুমিই ভরসা। বলিতে বলিতে গোলক চাটুজ্জে মশাই যে পথে আসিয়াছিলেন সেই পথে সমস্ত বাড়িটা খড়মের কঠোর শব্দে মুখরিত করিয়া বাহির হইয়া গেলেন। জ্ঞানদা একটা কথারও জবাব দিল না, কেবল সেই দিকে চাহিয়া পাথরের ন্যায় শক্ত হইয়া দাঁড়াইয়া রহিল। ভুলো আসিয়া কহিল, মাসিমা, খোকাবাবু নাইবার জন্য কাঁদছে, নদীতে কি নিয়ে যাব? জ্ঞানদা তেমনি নিশ্চল নিস্তব্ধ হইয়া রহিল। ভৃত্যের আবেদন বোধ হয় তাহার কানেও গেল না। বৃদ্ধ শ্বশুর ধীরে ধীরে উঠিয়া দাঁড়াইয়া বলিলেন, মা, আমি তাহলে বাইরে যাই, তুমি প্রস্তুত হয়ে নাও। সদু কহিল, আজ আমার ষষ্ঠী বৌদিদি, এবেলা ভাত খাবো না বলে দিও। জ্ঞানদা সহসা ফিরিয়া দাঁড়াইয়া কহিল, বাবা, আমি যাব না। বৃদ্ধ চমকাইয়া উঠিলেন, কহিলেন, যাবে না কেন মা? আজ তো বেশ দিন। সৌদামিনী ষষ্ঠীর ফলার ভুলিয়া সঙ্গে সঙ্গে বলিয়া উঠিল, আমরা যে ভট্টাচার্য মশাইকে দিয়ে দিনক্ষণ দেখিয়ে তবে বাড়ি থেকে বার হয়েছি বৌদি। জ্ঞানদা শুধু বলিল, না বাবা, আমি যেতে পারবো না। গোলকের বছর ছয়েকের ছেলেটা ছুটিয়া আসিয়া তাহার গায়ে পড়িয়া বলিল, মাসিমা, তুমি বলে দাও না মাসিমা, আমি যাব নদীতে নাইতে। জ্ঞানদা কাহাকেও কিছু কহিল না, কেবল সেই দুর্দান্ত ছেলেটাকে সবলে বক্ষে চাপিয়া ধরিয়া হু হু রবে কাঁদিয়া উঠিল। তাহার পর জ্ঞানদা সেই যে ঘরে কপাট দিল আর খুলিল না। বৃদ্ধ অন্ধ শ্বশুর সমস্ত দুপুরবেলাটা বিমূঢ় বুদ্ধিভ্রষ্টের ন্যায় নীরবে বসিয়া থাকিয়া ধীরে ধীরে বাটির বাহির হইয়া গেলেন। সঙ্গে সৌদামিনীও গেল। এই অপ্রত্যাশিত প্রত্যাখ্যানের হেতু সেও বুঝিতে পারে নাই, কিন্তু সে মেয়ে মানুষ, অমন করিয়া নিঃশব্দে ফিরিয়া যাওয়া তাহার সাধ্য নয়।
যাইবার পূর্বে জ্ঞানদার রুদ্ধ দরজার বাহিরে দাঁড়াইয়া যে গুটি কয়েক কথা বলিয়া গেল, তাহা সুন্দরও নয়, সুমধুরও নয়। কিন্তু কোনো কথার কোনো জবাবই জ্ঞানদা দিল না, এমনকি তাহার এক বিন্দু কান্নার শব্দ পর্যন্ত সে বাহিরে আসিতে দিল না। ছেলেবেলা বিধবা হওয়ার দিন হইতে যে শাশুড়ি তাহাকে এতকাল বুকে করিয়া মানুষ করিয়াছেন, একটি দিনের জন্য কোনো দুঃখ দেন নাই, আজ তিনি মৃত্যুশয্যায়, কেবল তাহারই মুখ চাহিয়া তাহার দুঃখের জীবন মুক্তি পাইতেছে না। অথচ তাহার অশক্ত অন্ধ শ্বশুর রিক্ত হস্তে ফিরিয়া চলিলেন। এ যে কি এবং কি করিয়া যে এই ব্যথা সে তাহার রুদ্ধ কক্ষের মধ্যে একাকী বহন করিতে লাগিল, সে কেবল জগদীশ্বরই দেখিলেন। বাহিরে তাহার আর কোনো সাক্ষ্য রহিল না। বৃদ্ধে যাইবার সময় গোলক দেখা করিলেন, সবিনয়ে পাথেয় দিতে চাহিলেন এবং জ্ঞানদার না যাওয়ার বিস্ময় ও বেদনা তাহার বুদ্ধিকেও যেন অতিক্রম করিয়া গেল। গোলক বাহিরের ঘরে আসিয়া দেখিলেন মৃত্যুঞ্জয় ভট্টাচার্য বসিয়া আছেন। মৃত্যুঞ্জয় দাঁড়াইয়া উঠিয়া নমস্কার করিল। গোলক নমস্কার ফিরাইয়া দিলেন না। ঘাড়টা একটুখানি নাড়িয়া বলিলেন, তোমাকে ডেকে পাঠিয়েছিলাম বাবাজি। মৃত্যুঞ্জয় কহিল, আজ্ঞে শুনেই তো মুখে দুটো ভাত দিয়েই ছুটে আসছি চাটুজ্যেমশাই। গোলক বলিলেন, তা তো আসছ হে, কিন্তু ঘটকালি তো করে বেড়াও, বলি দেশের খবর টবর কিছু রাখো? হ্যাঁ, ঘটক ছিলেন বটে তোমার পিতামহ রামতারণ শিরোমণি, সমাজটি ছিল নখদর্পণে। মৃত্যুঞ্জয় কহিল, আজ্ঞে আমার অপরাধ কি? এসব কি মেয়ে মানুষের কাজ? কিন্তু সে যাই হোক, জগবামনির মেয়েটার কি আস্পর্ধা বলুন দেখি চাটুজ্যেমশাই। রাসুপিসির কাছে শুনে পর্যন্ত আমরা যেন রাগে জ্বলে যাচ্ছি। গোলক অত্যন্ত আশ্চর্য হইয়া কহিলেন, কি কি ব্যাপারটা কি বলো দেখি? আপনি কি কিছু শোনেননি? না না, কিছু না, হয়েছে কি? মৃত্যুঞ্জয় বলিল, আপনারও গৃহশূন্য, ও মেয়েটারও আর বিয়ে হয় না। শুনলাম আপনি নাকি দয়া করে দুটো ফুল ফেলে দিয়ে ব্রাহ্মণের কুলটা রক্ষা করতে চেয়েছিলেন। ছুরি নাকি তেজ করে সকলের সম্মুখে বলেছে, কথাটা উচ্চারণ করতে মুখে বাঁধে মশাই, বলেছে নাকি ঘাটের মরার গলায় ছেঁড়া জুতোর মালা গেঁথে পরিয়ে দেব। তাঁর বাপ মাও নাকি তাকে সায় দিয়েছে। রাগে গোলকের চোখ মুখ রাঙা হইয়া উঠিল, কিন্তু এক নিমেষে নিজেকে সামলাইয়া লইয়া হা হা করিয়া হাসিয়া কহিলেন, বলেছে নাকি? ছুরি আচ্ছা ফাজিল তো।
ক্রুদ্ধ মৃত্যুঞ্জয় কহিল, হোক ফাজিল, কিন্তু তাই বলে আপনাকে বলবে এই কথা? জানে না সে আপনার পায়ে মালা দিলে তার 56 পুরুষ উদ্ধার হয়ে যাবে? আপনি বলেন কি? গোলক প্রশান্ত হাসি মুখে কহিলেন, ছেলে মানুষ, ছেলে মানুষ, রাগ করতে নেই হে মৃত্যুঞ্জয়, রাগ করতে নেই। আমার মর্যাদা সে জানবে কি? জানো তোমরা, জানে 10খানা গ্রামের লোক। মৃত্যুঞ্জয় গলাটা কথঞ্চিৎ সংযত করিয়া জিজ্ঞাসা করিল, ব্যাপারটা কি তাহলে সত্যি নয়? আপনি কি তাহলে রাসু পিসিকে দিয়ে? গোলক কহিলেন, রাধা মাধব, তুমিও খেপলে বাবাজি? যার অমন গৃহলক্ষ্মী যায় সে নাকি আবার। বলিয়া অকস্মাৎ প্রবল নিঃশ্বাস মোচন করিয়া কহিলেন, মধুসূদন, তুমিই ভরসা। তাহার ভক্তি গদগদ উচ্ছ্বাসের প্রত্যুত্তরে মৃত্যুঞ্জয় কি বলিবে ভাবিয়া না পাইয়া শুধু তাহার মুখের প্রতি চাহিয়া রহিল।